ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
কে আছে রে?
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো।
বল না, তোর হৃদয়ে কে আছে?
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
চ চ চ।
দিও তোমার মালা খানি। ও দেখো বন্ধুরা, এই জায়গাটায় সকাল হলে প্রচুর শ্যামলা ফোটে। তো এখন শ্যামলাগুলো কুঁড়ি কুঁড়ি হয়ে গেছে। আমি তো সকালবেলা আসিনি, তাই দেখা যায় মানে তুলতে পারিনি, তোমাদেরকে দেখাতে পারিনি। তো দেখো একজন তুলে নিয়ে গেল পুরো মাথা ভর্তি করে। তা এখানে দেখো এখনও কুঁড়ি কুঁড়ি দেখা যাচ্ছে, কিন্তু ফোটাগুলো তোমাদেরকে সকালবেলা দেখানোর চেষ্টা করব, ঠিক আছে?